সো এই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যান্ড সামনে একটা ম্যান নামছে। আবে নখ ইয়ার, MP40 পাইছে মনে হয় ওই জায়গায়। এ ভাই মারিস না, এই কি মারে রি, এ নখ যা, আরে নখ হয়েছে দাও। নেট ফার্স্টেই খারাপ। তো এই জায়গায় ফাইনালি এক কিল হয়ে গেছে। এখন 48 জন ম্যান লাইভ, দেখা যাক। উড পিকারটা নেই। আরে কোনটা ফালামু, শর্ট গান ফেলে দিই। সব উপরে একটা ম্যান। এ ভাই এ ইয়ার হালকা রো একটা গুলি মারলে মানে মারতে পারলে মরে গেত ওই। দেন এই জায়গায় আরেকটা এটা গেছে নক, মারুফ বেবি। তো এর সাথে চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড পিছনে ম্যান আছে, দেখা যাক। কই ওই জায়গায় না, ওয়ালের ওই জায়গায় নাই। অ্যান্ড উপরে আছে, ওই উপরে দেখা যেতেছে। হ্যাঁ আরেকটা ভেতরে ঢুকতেছে এল শিপের। না না ঘরের ভিতরে ম্যান নাই, আমি ভাবছি এম যাবো গা, মানে ঘরের ভিতরে একটা ম্যানের মতো ধ্যান দেবেন, বাট ওইটা ওয়াল। তো এই জায়গায় একটা ম্যান, এটা নক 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 হয়ে গেছে। সঞ্জু, nice name. তো দেখা যাক, চলো আরও কয়টা কিল। এই আরেকটা নিচে ম্যান। আবে ইয়ার এম যাই কই, এটা কিল চুরি ওপি। সো এর সাথে 4 কিল হয়ে গেছে। অ্যান্ড দেখা যাক, ঘরের ভিতরে একটা ম্যান আছে, ঠিক আছে, ওইটাকে কি মারতে পারবো আমি? Let's go. আসলে WOODPECKER এমন নাই, সমস্যা নাই। MP40-র 113টা আছে, ভিতরে যেয়ে উপরে যেয়ে তারপরে মার মরে। কিধর হে মেরি জান, দেওয়াল টপকাইছে, মানে কোন জায়গায়? এই জায়গায় হয়তো আছে, আছে, সমস্যা নেই। ক্যারেক্টার স্ক্রল করে দিছে। এই ভাই শর্ট গান, আরে ইয়ার আবার ওরিয়ন, এটা ওয়াল। ও ভাই সাব কি মারলাম এটা, সুজন, সুজন নাম ছিল না কি নাম ছিল? ডেঞ্জারাস লেভেলের ওয়ান টেপ MP40-র ক্যারেক্টারটা বাড়ি হয়ে গেছে। তো এর সাথে 5 কিল করে ফেলছি। এন্ড দেখা যাক আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা কি বুয়া করতে পারবো। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এন্ড ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা যাক কোন দিকে যাব। মুকুট এসে পড়ছে আমার। লুট বক্সে কি আছে দেখি দেখি দেখি। ওই নিচে আবার রিভাইভ করতেছিল, ঠিক আছে, পচিনকে। অ্যান্ড এই জায়গা থেকে হালকা কিছু এমন নেই, MP40 এমন একটু কম আছে, বাট সমস্যা নাই। এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় পাইছি 84রা মনে হয়। অ্যান্ড ওই ম্যান নামতেছে নাকি? এই জায়গায় ম্যান দেখা যায় না, ম্যান নামতেছে মনে হয়, হ্যাঁ, নামতেছে নামতেছে। এ ভাই ওই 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 জায়গায় মারলাম আমি, আবার মরার নিকে চলে আইছে, মানে মরার লিগে চলে আইছে। তো চলো ওরে উপরে যাই মারতেছি, ঠিক আছে। রুক যা মেরি জান। এ আবার এই জায়গায় পলাইছে মনে হয়। এ ভাই আর খেয়ালই ছিল না আমার, সোনক হয়ে গেছে বডি বডি।
তো এর সাথে 6 কিল হয়ে গেছে, এটা ক্লিয়ার দেওয়ার সাথে সাথে 6 কিল ডান, 6 কিল হয়ে গেছে। অ্যান্ড ড্রোনে তো একটা ম্যান দেখাইতেছে ওই সাইডে, বাট আরেকটা নিচে রিভাইভ করতেছে। ফুল হয়ে গেছে রিভাইভ করা, রিভাইভ মনে হয় শেষ। আরে আর সাইডে দিছে আবার রিভাইভ করা, বুঝলাম না। হ্যাঁ, মনে হইতেছে ও আমার ইনভাইট করতেছে ভাই, যে আমি রিভাইভ করতেছি, যে আমার এসে মাইরে যাও। তো কেউ ইনভাইট করলে আবার ওহো আবার ইনভাইটই করতেছে ভাই যে আসো এই জায়গায়। তো আমি আসতেছি, সমস্যা নেই, থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। আসলে ভাই স্কোর থাকিস না, স্কোর থাকলে মারা মুশকিল হয়ে যাব, কিন্তু একা থাকলে আবার ইজি। ওই যাইতেছে, এ ভাই লাগছে, আরে ইয়ার WOODPECKER রেম মানে গুলি লাগতেছে না ভাই, এই জায়গায় তো বট আমি। আরে ভাই গুলি লাগে একটা। অ্যান্ড এটা তোমাদের বিয়ার র্যাঙ্ক, ঠিক আছে, 3 স্টার। দেখো একটু পরে, আগে হয়তো দেখাইছি আমি, মনে নাই আমার, বাট ও নিচে যাইতেছে ভাই, গুলি লেগেছে একটা, একটা লাগছে। তোর কাছে যেমন হইতেছে মারতে হবো, চলো কাছে যাই দেখ ভাই। কিধার হে তুম নিকলো? ঘরের ভিতরে না বাইরে? বাইরে বাইরে মেডিকেট করতেছে, আবার ভিতরে এসে ম্যাগ 7 মনে হইতেছে ওর কাছে ভাই, ম্যাগ 7। এ মাত মারিও এ ভাই, এই দিল রে, আর ইঠিনি। ম্যাগ 7-এর আরেকটা গুলি মারলাম এই জায়গায়, মানে শুয়ে পড়তাম পুরায়। তো কপাল ভালো, এই জায়গায় বাইসে গেছি। অ্যান্ড এই জায়গায় 7 কিল করে ফেলছি, ঠিক আছে। দেখা যাক আরও কয়টা কিল করতে পারি। এখন 39, সরি 29 জন ম্যান লাইফ। তো এই জায়গায় গ্রোজা পাই গেছি, গ্রোজাটা নিয়ে নেই। অ্যান্ড 4x আছে সাথে। তো ভাই চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশেই থাকো এরকম ভিডিওর জন্য। Let's go, দেখা যাক আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা কি বুয়া করতে পারবো আজকে। অ্যান্ড ওই সাইডে আবার রিভাইভ চলতেছে ভাই, রিভাইভের পুরো কারখানা দেখা যাইতেছে। একজনকে মারলাম যে রিভাইভ করতেছিল, আবার ফুল ছড়ায়, নাইস। তো এই যে সাইডে একটা ম্যান দেখলাম, এই সাইডে গেল। ভালো খেলায় মনে হইতেছে, ওর মাথায় মুকুট। অ্যান্ড আবে নক হয়ে যাবে ইয়ার, নেট একটু খারাপ দেখো, এই ওয়াল কই দিয়ে কি ফেলাইলো বুঝলাম না সুরাজ। ওর আগেও মারছি আমি, ওর আগেও মানে মারছি আমি। অ্যান্ড এই জায়গায় 8 কিল হয়ে গেছে, দেখি আরও কয়টা কি। এই ম্যান নামছে একটা, let's go, দেখি ওকে মারতে পারি কিনা। এখন নামছে, খালি ভিতরে MP40 না পাই গেলে এবো। অ্যান্ড শর্ট গান এই সাইডে, হ্যাঁ এই সাইডে এসে পড়ছে। কার 90 ওর কাছে, সমস্যা নাই। আবে মর, আবে ইয়ার হেড লাগে একটা ভাই, একটা হেড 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 হেড, একটা হেড লাগে যা। আবে হেড লাগে নাই, সমস্যা নাই, বডিতেই। সো এর সাথে 9 কিল হয়ে গেছে। অ্যান্ড দেখা যাক আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা কি বইয়া করতে পারবো আজকে।
অ্যান্ড ওই জায়গা থেকে রিভাইভ করছে, রিভাইভ মানে সাইডে চলে আসছে, পোস্টে তো আসতেছে। এ ভাই, এ কই এসে পড়ছে এক ড্রোনে, তাও আবার ট্রোগান নিয়ে ভাই। এই এখনই আমার খেলা শেষ হয়ে গেত। অ্যান্ড ওই জায়গায় একটা ম্যান মারবার লিয়ে বলতেছে আমারে যে ভাই মারো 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 আমারে। তো দেখি এ ওরকম হয়ে পিছনে এটা কিল চুরি, আবে আর কিলটা চুরিও করতে পারলাম না। অ্যান্ড ওই উকুম হয়ে ওই সাইডে আসে, দেখি আসে কিনা। আসতেছে আসতেছে। এ ভাই আর দুইটা তো গেম শেষ এই জায়গায় মনে হইতেছে। মারিস না ভাই, আর দুইটা, এটা বডি বাট হালকা মোবাইল ল্যাগ দিতেছিল এই জায়গায়। অ্যান্ড দেখি সমস্যা নাই, বেড়ে যাবে। ভাই দেখো কিটা ওই কোন জায়গায়, দেখো ভাই এটা গেরিনা ভাই ঠিক কর ভাই, দেখ এটা কি ওই সাইডে ও আর আমি এই সাইডে। দেখা যাক কত প্লাস পেলাম ভাই, কিছু বলার নাই আর এই জায়গায়।